দেখেন, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এই যে আমার এই তাজা তাজা অর্কিড ফুলগুলা এত কষ্টে যত্ন করে তারপরে তাদেরকে লালন পালন করে বড় করে এই ফুলগুলা ফুটে, আর যদি দেখি রাত্রেবেলা এই ফুলগুলারে ডালগুলারে এইভাবে ভেঙে ভেঙে রাখছে, তাহলে কেমন লাগে বলেন তো? কে ভাঙে জানেন? বিড়ালের মতো এক ধরনের প্রাণী আছে, র্যাকুন বলে, র্যাকুন র্যাকুন, যাই হোক, সেই র্যাকুন রাত্রেবেলা এসে আমার এই আঙিনাতে এসে পার্টি করে, ফুল বাগানে এসে তারা পার্টি করে। একটা দুইটা না, সাত আটটা সেই এই বড় বড় সেই বাঘের মতো সাইজ তারা আসে, এসে আমার এই ব্যাকয়ার্ডে পার্টি করে। আর এই যে গাছ, তারপরে গাছে যদি কোনো বেগুন টেগুন ধরে থাকে, তারা মনে করে যে তাদের জন্য মনে হয় এগুলো আমি খেলনা সাজায় রাখছি, এগুলারে হাসরায় মাসরায় খেলে। তো যাই হোক, সব অর্কিড গুলারে এখন চেষ্টা করতেছি গাছের একটু উপরে লাগানোর জন্য, যেন তারা উঠতে না পারে। আর টবের ভিতরে যেগুলো আছে সেগুলারে তারা এইভাবে ভাঙে। ফুলগুলা ভাঙা দেখে আমার একটা গানই মনে পড়ছে। কি গান বলেন তো? তোমারে ফুটাইতে আমার চোখের নিচে কালি, তোমারে ফুটাইতে আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের। মনে হইতেছে এই গানটা মনে হয় কেউ আমার জন্যই গাইছে। এই রোদ বৃষ্টি কোনো কিছু মানি না, গাছের যত্ন করি। আর যদি দেখি সকালবেলা এই অবস্থা, তাহলে কেমন লাগে দেখেন। দুঃখের কথা আর কি বলবো। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।